মানলাম, ইবাদত করলাম, এটার কি আল্লাহর প্রয়োজন আছে কিনা আমরা একটু এই বিষয়টা জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক সত্তা, তিনি কোনো কিছুর উপরেই নির্ভরশীল নয়, মুখাপেক্ষী নন। সূরা আল ইখলাসের 2 নম্বরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। সেটা ইবাদত হতে পারে, রিজিক হতে পারে, অন্য কোনো কিছু হতে পারে। এক কথায় তিনি কোনো কিছুর ব্যাপারে কারো মুখাপেক্ষী নন। তাহলে যিনি মুখাপেক্ষী নন তার তো ইবাদতের প্রয়োজন নেই। কিন্তু সমস্ত সৃষ্টির যে ব্যাপার, সমস্ত সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী। আমরা তার দয়া ছাড়া চলতে পারি না, তিনি রিজিক না দিলে চলতে পারি না, তার দুনিয়ার বাহিরে যেতে পারি না। আমরা সব কিছুর ব্যাপারে আমরা তার উপরে নির্ভরশীল এবং মুখাপেক্ষী, কিন্তু তিনি কোনো কিছুর ব্যাপারে তার সৃষ্টির উপরে নির্ভরশীল না, মুখাপেক্ষী নন। পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর মর্যাদা বৃদ্ধি পাওয়ার কোনো ব্যাপার নেই এখানে। আবার পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর নাফরমানি করে, তাহলে আল্লাহর মর্যাদার বিন্দুমাত্র কমতিও ঘটবে না। তিনি সৃষ্টির সবকিছুর ঊর্ধ্বে, তার মর্যাদা, তার সম্মান কোনো কিছু আমার আপনার কর্মের কারণে কমবেও না, বাড়বেও না। তাহলে তার আমাদের ইবাদতের প্রতি মুখাপেক্ষী হওয়ার তো কোনো জায়গা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্নভাবে সে বিষয়গুলো জানিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ধারণা দিয়েছেন। দেখুন সূরা ইব্রাহিমের 8 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ক্বালা মূসা, আর মূসা বলেছিলেন, ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ, তোমরা এবং জমিনের সমস্ত কিছু যদি অকৃতজ্ঞতা প্রকাশ করো, ফাইন্নাল্লাহা লাগানিয়ুন হামিদ, তবুও তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখাপেক্ষী নন, অভাবমুক্ত, সর্বপ্রশংসিত। দুটি বিষয় আসলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলছেন, তোমরা এবং পৃথিবীর সমস্ত সৃষ্টি, জমিনের সবকিছু যদি অকৃতজ্ঞতা প্রকাশ করো। অকৃতজ্ঞতা কেন?
সমস্ত কিছু কে দিয়েছেন? এক বাক্যে বললাম, কোনো কিছু না বলে। আমরা সবাই স্বীকার করি সবকিছু আমাদেরকে আল্লাহ দিয়েছেন। তাহলে আমাদেরকে যদি তিনি সবকিছু দিয়ে থাকেন, এর তো দুইটা দিক আছে, হয় কৃতজ্ঞতা প্রকাশ করব আর নইলে অকৃতজ্ঞতা প্রকাশ করব। তো কৃতজ্ঞতা প্রকাশ করলে আমাদেরই লাভ, আর যদি অকৃতজ্ঞ হয় তাহলে আমাদেরই ক্ষতি। এইখানে বলা হচ্ছে যে তোমরা যদি আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করো, এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ব্যাপারে অভাবমুক্ত এবং তিনি সর্বপ্রশংসিত। এর অর্থ হলো এই যে আমাদের কৃতজ্ঞতা, আমাদের প্রশংসা, আমাদের ইবাদত বন্দেগী কোনো কিছুর ব্যাপারেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখাপেক্ষী নন, তিনি অভাবমুক্ত আর সর্বপ্রশংসিত। এর মানে এই নয় যে আমি প্রশংসা করলে আল্লাহ প্রশংসিত না। পৃথিবীর সৃষ্টি আল্লাহর প্রশংসা করলে, গুণগান করলে তিনি প্রশংসিত, বিষয়টা এমন নয়। আমরা না করলেও তিনি প্রশংসিত। পৃথিবীর সবকিছু যদি তার অকৃতজ্ঞতা প্রকাশ করে তবুও তার প্রশংসার কোনো ঘাটতি হবে না, তিনি সর্বপ্রশংসিত। আর এই সব ব্যাপারে তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন। তাহলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইসলামের বিধান মানা, আমাদের ইবাদতের ব্যাপারে মুখাপেক্ষী নন। যদি আমরা ইবাদত করি বা না করি তাহলে আল্লাহর লাভ ক্ষতি আছে কিনা একটা হাদিস পেশ করছি এক্ষেত্রে। সহিহ মুসলিম 6466 নম্বর হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, তোমাদের আদি এবং অন্ত, ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, তোমাদের মানুষ এবং জিন জাতির মধ্যে হতে, কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম, জিন এবং মানুষ জাতির মধ্যে হতে যার অন্তর আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, যদি এই জিন জাতি ও মানুষ জাতির সবার অন্তর ওই ব্যক্তির মতো হয়, মানে ওই ব্যক্তির মতো যদি আল্লাহকে সবাই ভয় করে, তবুও মা যাদা যালিকা ফি মুলকি শাইআন, আল্লাহর রাজত্বের বিন্দু মাত্র বৃদ্ধি ঘটবে না। কথাটা বুঝতে হবে। হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর জিন ও মানুষ জাতির মধ্যে কোন একজনের অন্তর আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, আর জিন এবং মানুষ জাতির সবাই যদি আল্লাহকে ওই অন্তরের মতোই ভয় করে, তবু আল্লাহর রাজত্বের বিন্দু মাত্র বৃদ্ধি ঘটবে না। হাদিসের পরের অংশে বলা হচ্ছে, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, তোমাদের আদি ও অন্ত, ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, তোমাদের মানুষ জাতি এবং জিন জাতির মধ্যে হতে, কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন, যার অন্তর সবচেয়ে পাপিষ্ঠ, আগেরটা কি বলা হয়েছে? তাকওয়া, ভয়, আর এবার বলা হচ্ছে পাপিষ্ঠ। জিন ও মানুষ জাতির মধ্যে যার অন্তর সবচেয়ে বেশি পাপিষ্ঠ, পাপে ভর্তি, জিন ও মানুষ জাতির সবাই যদি ওই ব্যক্তির মতো পাপিষ্ঠ হয়ে যায়, ওই ব্যক্তির অন্তরের মতো হয়ে যায়, তবুও মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআন, আল্লাহর রাজত্বের বিন্দুমাত্র কমতিও ঘটবে না। কথা বুঝেন? পৃথিবীর সবকিছু যদি আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহকে ভয় করে চলে, আল্লাহর রাজত্বের যেমন কোনো বৃদ্ধি ঘটছে না, রাজত্ব যেভাবে আছে, যতখানি আছে ওইভাবেই থাকবে, অসীম অফুরন্ত নিয়ামত তার রাজত্ব। ঠিক তেমনি ভাবে পৃথিবীর সবকিছু যদি নাফরমানি করে, অকৃতজ্ঞতা প্রকাশ করে, পাপিষ্ঠ হয়ে যায়, তবুও আল্লাহর রাজত্বের বিন্দুমাত্র কমতিও ঘটবে না। তাহলে সংক্ষিপ্ত কথায় যা বুঝতে পারলাম, আমাদের ইবাদত বন্দেগীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ক্ষতিও হয় না, কোনো উপকারও হয় না, আর তিনি আমাদের ইবাদতের প্রতি মুখাপেক্ষী নন। এটা সংক্ষিপ্ত কথা প্রথম পয়েন্টের। সম্মানিত উপস্থিতি।